কে খাবে লাউ?
ভাজা ভালো
খাবে কে? এই লাউ কে খাবে?
ভালো করে ধুয়ে রেখে দেবে,
তুমি খাবা লাউ ডাল খাবা?
ভালো লাগবে না।
তাহলে আমার মানাও তো একাদশী করছে তাহলে।
হ্যাঁ এরকম করে না পাগল, তোমায় দেখালাম। শোন, সিগন্যাল দিচ্ছে খাওয়ার কিন্তু এটা।
হ্যাঁ তুলসী মা তো চলো।
হুম হ্যাঁ হ্যাঁ বুঝছি, বুঝে গেছি আমি, বুঝে গেছি, সবাই বুঝে গেছি। যা দা
হ্যাঁ হ্যাঁ
যাবো। হ্যাঁ এই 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 এক্ষুনি খাবার দেবো, ও খাবে না।
আমার সুগার টেস্ট করতে হবে, আমার একদম ইসে খাওয়া উচিত না।
হুম
আলু
এই ছোটো মা, ছোটো মা কই?
খাসনি না, আলু এমনি না খাওয়াই ভালো, সুগার হোক আর না হোক
এই ছোটো মা,
আলু না খাওয়াই ভালো।
ছোটো মা, এই ছোটো মা, ছোটো মা, ছোটো মা,
ওগুলো কারণ আমরা ওই জন্য আমি মাংস করে মাছ করে একটা কি দুটো করে আলু দিই, তাহলে হয়ে গেল।
এই ছোটো মা, ছোটো মা, এই ছোটো মা, ছোটো মা রেগে যাচ্ছে।
একটু মাংস খেতে ইচ্ছা করছে, তা কি করে খাবো? আমার মনে হয় কি থাকবে ওই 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 কলিজা মলিজা এসব খাবো রক্ত বেরোবে।
আই
এখন তো ছোট বলে তাই, বড় মানুষ হলে তো খাওয়া যেত।
কি যাবো যাবো?
তুই চিকেন করে খাইছা?
হ্যাঁ দুধ বানাতে যাবো? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তোমার মা আসুক আমি যাচ্ছি। হ্যাঁ যাবো যাবো, এক্ষুনি যাবো। তুমি একা থাকবা? মায়ের তো একা রাখা যাবে না, তোমার মা আসুক তখন আমি দুধ যাবো। হ্যাঁ সব ধোয়া সব কমপ্লিট, শুধু জলটা গরম করবো, দুধটা গুলবো আর তোমায় দেবো খেতে।
এ।
হ্যাঁ তখন তুমি কাঁদবা না, কাঁদলে কিন্তু তোমার কষ্ট হয়। কাঁদবা না, কাঁদবা না, না না একদম কাঁদবা না। কান্নাকাটি করলে হয়? না না না, একটুখানি সময় দাও পাগল। ও হিসু হিসু দাঁড়া, হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি হিসু। হ্যাঁ যা, হিসুটা পরিষ্কার করে দিই তোমার, হিসুর কাপড় পরিষ্কার করে দিই।